Hello everybody, how are you? Adobe Illustrator সিসির basic tutorial আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। টিউটোরিয়ালের এই পর্বে আমরা শিখব কিভাবে Custom Guide তৈরি করতে হয় এবং Custom Guide লক করতে হয়, আনলক করতে হয় এবং Custom Guide নিয়ে কিভাবে কাজ করতে হয় সে সম্পর্কিত আমরা দেখব এই টিউটোরিয়ালে। তো আমরা মনে করি যে একটা ভিজিটিং কার্ড তৈরি করব। তো ভিজিটিং কার্ড তৈরি করার জন্য আমাদের ফাইল থেকে নিউতে গেলাম। নিউতে যেয়ে আমাদের এখানে আমরা হাইট উইথটা দিয়ে দিব, পয়েন্ট না দিয়ে এখান থেকে ইঞ্চিতে দিব, ইঞ্চি। তো উইথ আমরা দিলাম তিন দশমিক পাঁচ ইঞ্চি আর হাইট দিলাম আমরা দুই দশমিক দুই ইঞ্চি এবং এখানে দুই দশমিক দুই না দিয়ে দুই দশমিক পাঁচ দিতে পারি। আর এখানে ব্লিড দিব, চতুর্দিকে bleed point two five bleed দিয়ে দিলাম। এটা আমাদের ভিজিটিং কার্ডের বাইরের অংশটা বাদ দিবে। আর আমরা প্রিন্ট করতে চাইলে সিএমওয়াইকে কালার দিব, রেজুলেশন হাই দিয়ে রাখলাম। তারপরে আমরা এখন ওকে করলে একটা ভিজিটিং কার্ডের শেপে তৈরি হবে। তো আমরা এখানে ভিজিটিং কার্ডের প্রশস্ত বেশি দেখা যাচ্ছে, তো আমরা এই করে ভিজিটিং কার্ডটার মাপটা একটু দুই দশমিক দুই বা এক না দিয়ে দুই ইঞ্চি দিলাম। এখন ভিজিটিং কার্ডের মতো হয়েছে। তো এখানে আমরা কতগুলি গাইড তৈরি করা শিখবো। আমাদের গাইড আনার জন্য আমরা ভিউ থেকে আনতে পারি। ভিউ থেকে এখানে রুলার্স আছে, শো রুলার্স দিলে একটা রুলার্স আসবে। এই রুলার্স থেকে আমরা গাইডগুলো এভাবে মাউস দ্বারা ড্র্যাগ করে মুভ টুলে ক্লিক করতে হবে আগে। আমাদের এই যেটা মুভ টুল বা সিলেক্ট টুল, সিলেক্ট টুল থেকে ক্লিক করে মাউস ড্র্যাগ করে আমরা গাইডগুলো তৈরি করবো। এভাবে এভাবে যে কোনো ধরনের গাইড আমরা তৈরি করতে পারি। যে আমরা কোন অংশে কতটুকু ইয়ে রাখবো, মার্জিন রাখবো, সেই মার্জিনগুলো আমরা Custom Guide দ্বারা তৈরি করবো। গাইডটা বাদ দিতে চাইলে গাইডটা সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট দিলে গাইডটা ডিলিট হবে।
আমাদের ভিউ থেকে এখানে গাইডটা লক করা আছে, লকটা আনলক করে দিলাম। এখন আমরা এটা ডিলিট করতে পারবো, সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট। এভাবে আমরা গাইডগুলো তৈরি করার পর মোটামুটিভাবে একটা নির্দিষ্ট সমান দূরত্বে আমরা দেখে নেব এভাবে। এখন এই গাইডটাকে আমরা লক করেও রাখতে পারি, ভিউ থেকে গাইডস লক গাইড। এখন আমাদের এই গাইডগুলো আর ডিলিট হবে না। আবার গাইড থেকে যদি আমরা ক্লিয়ার করে দিই তাহলে গাইডটা ক্লিয়ার হয়ে যাবে। তো এইভাবে আমরা Custom Guide তৈরি করতে পারি। আমরা অসংখ্য গাইড এভাবে তৈরি করতে পারবো, যত খুশি তত। এখন এই গাইডগুলা আপনি দেখবেন মাউস ড্রাগ করলে সিলেক্ট হচ্ছে না, এর কারণ হলো এগুলি লক করা আছে। আবার ভিউ থেকে আমরা গাইড থেকে লক করে বাদ দিয়ে দিতে পারি। এবং যদি গাইডগুলোকে আমরা হাইড করে রাখতে চাই সেখানে গাইড থেকে হাইডে ক্লিক করলে হাইড হয়ে যাবে। আবার ভিউ থেকে আমরা গাইড থেকে শো গাইড দিলে গাইডগুলো শো করবে, এবং ভিউ থেকে গাইডসে যে লক গাইডটা বাদ দিয়ে দিলে এভাবে সিলেক্ট করলে আমাদের গাইডগুলো ডিলিট করতে পারবো। তা আমরা একটা রেক্টেঙ্গেল দ্বারা একটা গাইড তৈরি করে রাখতে পারি। ভিউ রেক্টেঙ্গেল তৈরি করে একটা, এখন এটা আমরা আমরা গাইড হিসাবে ব্যবহার করতে পারবো। মেক গাইডস, গাইডসে যেয়ে আমরা মেক গাইডসে ক্লিক করলে এটা আমাদের একটা গাইডের মতো কাজ করবে। এটা একটা গাইড হয়ে গেছে। এখন এই গাইডটাকে আমরা লক করে দিলে লক হবে, গাইডস থেকে লক গাইড। এখন দেখুন এই গাইডটা লক হয়ে গেছে। তাই এটার ভিতরে আমরা ভিজিটিং কার্ডের ড্রয়িংগুলো করতে পারবো। আমরা যে কোনো ধরনের গাইড এভাবে মেক গাইড দ্বারা তৈরি করতে পারি, যে কোনো বৃত্ত দ্বারাও তৈরি করতে পারবো। তো আমরা আবার এখানে এটাকে ভিউ থেকে গাইডে যেয়ে লকটা বাদ দিয়ে এটা ডিলিট করে দিই। দেখি আমাদের রাউন্ড রেক্টেঙ্গেল দ্বারাও তৈরি করতে পারবো এভাবে, যদি আমাদের দরকার পড়ে যেরকম একটা গাইড তৈরি করে রাখবো। আমাদের কাজগুলোই গাইডের বাইরে আর যাবে না, আমরা যাই কাজ করি না কেন সেটাই গাইডের ভিতরে থাকবে। লেখালেখিগুলা বা লোগো টোগো আনার জন্য ভিজিটিং কার্ডের ডিজাইনটা এটার ভিতরে থাকবে, আর বাইরের সাদা অংশটা এটা বর্ডার হিসাবে থাকবে। এখন ভিউ থেকে আমরা গাইডে যাই, আমি গাইড ক্লিক করলে এটা একটা গাইড তৈরি হয়ে গেল। এখন এটা লক করা নাই, আবার ভিউ থেকে গাইড থেকে লক গাইড দিলে এটা লক হয়ে যাবে।
আমরা আবার লকটা উঠাই দিই, ক্লিক ডিলিট। আমরা এই বৃত্তটাকে একটা গাইড হিসেবে ব্যবহার করতে পারবো। যে কোনো ডিজাইনের প্রয়োজনে আমরা এটার একটা গাইড তৈরি করে রাখলাম, যে আমরা ডিজাইনটা এটার ভিতরে রাখবো, এরিয়ার বাইরে আমরা যাব না ডিজাইন নিয়ে। তখন আমরা এটার ভিউ থেকে গাইডসে যায় লক গাইড দিয়ে দেবো। এভাবে তো আমরা যে কোনো গাইড তৈরি করতে পারবো এবং লক করতে পারবো, হাইড আনহাইড করতে পারবো ভিউ থেকে। যে হলো আমাদের গাইড তৈরি করা, গাইড লক করা এবং আনহাইড করা। ধন্যবাদ সবাইকে।